My dear students, welcome to my YouTube channel SWARUP AMAL. তো আজকের ভিডিওটা সত্যি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশে। আমার কথাগুলো খুব মন দিয়ে শুনতে হবে, খুব গুরুত্বপূর্ণ কথা বলবো আর কি, কারণ শেষ সুযোগ। আমি দেখো লেখা আছে last chance, mission H S দু হাজার পঁচিশ শেষ চান্স। সত্যিই কিন্তু শেষ সুযোগ আর কি, কারণ আমরা প্রত্যেকেই জানি আর কি, তোমরাও জানো আর কি, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কথা বলছি, কিন্তু যারা ক্লাস ইলেভেনে পরীক্ষা দিয়েছো, প্রথম সেমিস্টার হয়ে গেছে, দিয়ে সেকেন্ড সেমিস্টার পড়ছো, তাদের কথা নয়। যারা দু হাজার পঁচিশ সালে যে পরীক্ষা থার্ড মার্চ শুরু হবে, শেষ হবে আঠেরোই মার্চ আর্টসের, সায়েন্সের হবে সতেরোই মার্চ, বায়োলজি এবং আর্টসের ভূগোল বা অন্যান্য সাবজেক্ট আছে আর কি। কেন আমি লাস্ট চান্স লিখেছি, শেষ সুযোগ কথাটা কেন লিখেছি? কারণ আমরা ইতিমধ্যেই জানি আর কি যে এটা হচ্ছে লাস্ট ব্যাচ। আর আমার পরিচয় দিয়ে দিই, আমি স্বরূপকুমার সরকার, আমি মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক, দীর্ঘদিন শিক্ষকতা করার অভিজ্ঞতা প্রায় আঠেরো বছর, উচ্চ মাধ্যমিক খাতা দেখার অভিজ্ঞতাও প্রায় বারো থেকে তেরো বছর। অনেকগুলো সিলেবাস, আমি তিনটে সিলেবাস দেখলাম আর কি আমার চাকরি জীবনে সাত সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত। এই সিলেবাস যখন চালু হলো তখনও সাক্ষী আর কি, প্রথম দিকে একটু সড়গড় হতে সময় লাগে, এবং এই চেঞ্জিংয়ে না যে লাস্ট ব্যাচ থাকে তারা লাকি হয়, আনলাকি হয়। কেন লাকি? কারণ তারা অনেক রকম সুযোগ সুবিধা পায়, যাতে করে সবাই চায়, স্কুলের শিক্ষক মহাশয় থেকে শুরু করে স্কুল কর্তৃপক্ষ, ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল, প্রত্যেকে চায় যে সবাই পাশ করে যায় যেন এই বছর। তা কি সম্ভব হয়? হয় না। কারণ আমি যদি দু হাজার চব্বিশ সালে যদি আমি একটা হিসাব দেখি, পরিসংখ্যান দেখি, আমার পাশ করেছিল eighty nine percent, ten percent আমি নাইনটি যদি ধরি আর কি, তাহলে টেন পার্সেন্ট কিন্তু ফেল করেছিল, টেন পার্সেন্ট। তাহলে প্রায় আমি হিসাব পরিসংখ্যান দেখছিলাম আর কি যে প্রায় সমস্ত সাবজেক্ট মিলিয়ে টেন পার্সেন্ট ফেল চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক সমস্ত সাবজেক্ট মিলিয়ে প্রায় এক লক্ষ স্টুডেন্ট কিন্তু গত বছর চব্বিশ সালে ফেল করেছে। যদি একই ছবি দু হাজার পঁচিশে হয়, এই পাশের হার মোটামুটি পঁচাশি ছিয়াশি থেকে নব্বইয়ের মধ্যে ঘোরাফেরা করে আর কি, তাহলে কিন্তু আবার টেন পার্সেন্ট ফেল করবে, কিন্তু আবার তাহলে কিন্তু এরকম প্রায় কয়েক লক্ষ ছেলে মেয়ে কিন্তু ফেল করবে। তাহলে কিন্তু তাদের কিন্তু শেষ সুযোগ, কারণ তারা না ঘরকা না ঘটকা হয়ে যাবে আর কি। একটু বুঝিয়ে বলি, আমি দিয়ে পয়েন্টগুলো আলোচনা করবো, তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, যারা উচ্চ মাধ্যমিক আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা যেটুকু জেনে গেছো, কিন্তু আমি এবছর স্কুলে যে টেস্টের খাতা দেখলাম, সে খাতা কিন্তু খুব একটা আশাপ্রদ নয়।
উচ্চ মাধ্যমিকে কিন্তু ইংলিশের, যেহেতু ইংলিশের টিচার, চব্বিশ পেতে হয়। ইংলিশ বলে না, সব সাবজেক্টের যেগুলোতে প্রজেক্ট আছে চব্বিশ, আর যেগুলোতে প্র্যাকটিক্যাল আছে আর্টসের ভূগোল থেকে শুরু করে সায়েন্সের তিনটে সাবজেক্ট চারটে সাবজেক্ট, তাদের হচ্ছে একুশে পাস মার্ক। চব্বিশ পেলে গা তোমার প্রজেক্ট নম্বর অ্যাড হবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে আশির মধ্যে তোমাকে চব্বিশ পেতে হবে যেগুলো প্রজেক্ট বেস সাবজেক্ট, আর যেগুলো প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট তোমাকে একুশ পেতে হবে। তারপরে তোমার স্কুলের যে প্রজেক্টের নম্বর কুড়ি বা তিরিশ, প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল আলাদা আলাদা, কুড়ি এবং তিরিশ নম্বর যোগ হবে। তো চব্বিশ এবং একুশ তোমার পাস মার্ক, সেটা তোমাকে আশির মধ্যে স্কোর করতেই হবে আর কি লিখিত পরীক্ষায় লিখে। এবং ইংলিশের ক্ষেত্রে বলি, যারা টেক্সট পড়ছো না, এটা কিন্তু না দেখে লেখা, মাধ্যমিক নয় এটা, তাহলে তারা কিন্তু উল্টো পাল্টা লিখছো, যে লেখার সঙ্গে মানে প্রশ্নের সঙ্গে উত্তরে কোনো সঙ্গতি নেই, উল্টো পাল্টা লেখা আর কি, তাদের নম্বর কিন্তু ভালো উঠবে না। কারণ এক্সামিনাররা তোমাকে কিসের উপর বেস করে নম্বর দেবে? তোমার পাশ করাতে চাইলেও তুমি হয়তো পাশ করাতে পারবেন না, কারণ তুমি তথ্যগুলো পুরোপুরি ভুল দিয়েছো। অতএব সতর্ক হও, হাতে সময় আছে, হার্ডওয়ার্ক এবং স্মার্ট ওয়ার্ক পাশাপাশি করতে হবে, হাতে সময় আছে। কিন্তু এই ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহে ভিডিও বানাচ্ছি, ডিসেম্বরের কুড়ি দিন, পুরো জানুয়ারি, পুরো ফেব্রুয়ারি তিন তারিখে পরীক্ষা শুরু, এটা প্ল্যানিং করতে হবে। আর আমি বলবো সুযোগ কিন্তু বারবার আসে না। তুমি এবছর যেরকম তুমি সহায়তা পাবে আর কি বোর্ডের কাছ থেকে, হয়তো যিনি খাতা দেখবেন তার কাছ থেকে সবার সহযোগিতা পাবে আর কি। তুমি টেস্ট পরীক্ষা তো বিদ্যালয়ে হয়তো তোমার কাউকে হয়তো কোনো বিদ্যালয়ে হয়তো এরকম করে আটকায়নি অ্যাবসেন্ট বাদ দিয়ে আর কি, তাহলে তুমি কিন্তু সুযোগ পাচ্ছ, কিন্তু এই সুযোগটাকে এবার কাজে লাগাবে। আর যদি ফেল করে যাও, আমি চাইবো না তোমরা কেউ ফেল করো, তাহলে কিন্তু পরের বারে তোমরা কিন্তু সবথেকে বড় সমস্যা যেটা হবে, তুমি কোনো স্যার পাবে না। ওই পুরাতন সিলেবাসের পড়ানোর জন্য তোমার কোনো স্যার সেরকম থাকবে না, কারণ ইতিমধ্যে ইলেভেনের যারা পড়ছে ফার্স্ট সেমিস্টার তারা কিন্তু ব্যাচ পুরো আলাদা হয়ে যাবে আর কি। তো অতএব তোমরা যে কজন ছেলে ফেল করবে এক একটা এলাকায় হয়তো দশজন পনেরো জন পাঁচজন থাকবে আর কি, সেই এলাকায় কিন্তু তুমি না তুমি স্কুলের সহায়তা পাবে, না তুমি কোনো স্যার পাবে, টিউশন স্যার পাবে, কারণ ওই ব্যাচটা একদম বিলুপ্ত হয়ে যাবে আর কি। অতএব তোমাকে বাড়িতে সেলফ স্টাডি করতে হবে আর কি। এরকম নানা রকম তুমি অসুবিধার সম্মুখীন হবে আর কি। আমি সায়েন্স আর্টস দুজনকেই বলছি আর কি। অতএব সে মরিয়া চেষ্টা বলে না, শেষ কামড়, যা হয়ে গেছে বাদ দাও, পড়নি ওকে, বাকি যে কটা দিন সময় আছে এই কটা দিন ভাবো আমার জীবনের একটা চ্যালেঞ্জ আমি নেবো আর কি। আমি চ্যালেঞ্জ নিয়ে আমি এই বছরই আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করব, ভালো রেজাল্ট করবো আর কি। দেখো অনেক রকম ক্যাটাগরি স্টুডেন্ট আছে, সবাই ভিডিও, অনেকেই ভিডিও দেখছো, ভিডিওগুলো আমার, কেউ পাশ করা টার্গেট নিয়ে পড়ছো, কেউ একটু মধ্যমেধা, তারা একটা অ্যাভারেজ নম্বর আমি পাঁচশোর মধ্যে আমি চারশো পাবো, কেউ ভাবছো না আমি টপ রেজাল্ট করবো, সাড়ে চারশো পাবো, পশ্চিমবঙ্গে ফার্স্ট হবো, জেলায় ফার্স্ট হবো, বিভিন্ন রকম ক্যাটাগরি স্টুডেন্ট আছে আর কি। তো তাদের গোল এক এক রকম গোল, কিন্তু যারা এই সংখ্যাই বেশি আর কি, যারা একটু কোনো রকম পাশ করতে চাও তাদের সংখ্যাটা বেশি আর কি, তাদের কিন্তু আমি বলবো সুযোগ একটা আছে আর কি। এই বছর এই তিনটে মাস একটু প্ল্যান করে, একটু হার্ডওয়ার্ক করে, একটু স্মার্ট ওয়ার্ক করে তোমরা এই পরীক্ষাটা উতরে যাও আর কি। অনেকেই হয়তো এই পড়ার পর হয়তো পড়ার সঙ্গে যুক্ত থাকবে না, বিভিন্ন রকম প্রফেশনাল কোর্সে তোমরা পড়বে বা হয়তো অনেকে কাজেও ব্যস্ত হয়ে যাবে। তার আগে এই উচ্চ মাধ্যমিক পাসটা তোমরা করে নাও। এই তিনটে মাস, হ্যাঁ আড়াই মাস আর কি, তোমরা বহির্জগৎ থেকে একটু বিচ্ছিন্ন হয়ে মোবাইল থেকে একটু সরে এসে, মানে তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের থেকে একটুখানি কী বলবো বিচ্ছিন্ন হয়ে নিজেকে একদম সেই ব্রহ্মচারী জীবন অবলম্বন করে এই আড়াইটা মাস একটু পরিশ্রম করো, একটু পরিশ্রম, একটু কনসিস্টেন্সি, একটু নিয়মিত পড়া, তাহলে দেখবে তোমার যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেই লক্ষ্যে তুমি অবশ্যই পৌঁছাবে। আমি একটু প্ল্যানিংগুলো বলি। প্রথম হচ্ছে রুটিন। রুটিন দুরকম রুটিন আমি মিন করব। একটা হচ্ছে তুমি যে ওই যে রুটিনটা আছে যেটা তুমি ইতিমধ্যেই কাউন্সিলের ওয়েবসাইটে আছে, সেই রুটিন তুমি এরকম করে একটা পড়ার টেবিলে বা পড়ার ঘরে তুমি সাটাও, সাটিয়ে রাখো আর কি। সবসময় চোখে ভাসবে যেন এই পরীক্ষা আছে, আমার পাঁচটা বা ছটা সাবজেক্ট আছে, সেই পরীক্ষার ডেট হচ্ছে এইগুলো আর কি। এবং আর একটা হচ্ছে আমার ডেইলি রুটিন, প্রত্যেকটা দিন আমি রিভিউ করবো, যে রিভিউ লিখেছি প্রত্যেকটা দিন আমি রিভিউ আমি আসবো আর কি পরে, আমি প্রত্যেকটা দিন আমি হিসাব করবো, হিসাব নেবো রাত্রে ঘুমানোর সময় যে আজকে সারাদিন আমি কী কী পড়লাম। আমি বলবো, আমি বারবার বলি আর কি যে সাবজেক্ট আমি একদিনে সব সাবজেক্ট পড়তে যাব না, আমি যাদের ছটা সাবজেক্ট তিন প্লাস তিন অথবা যাদের পাঁচটা তিন প্লাস দুই এরকম রেশিওতে আমি পড়বো। কিন্তু আর কথা বলি, বাংলা ইংলিশ কিন্তু কম্পালসারি সাবজেক্ট, আর্টস এবং কমার্স এবং সায়েন্সের প্রত্যেকের বাংলা ইংলিশ আছে, বাংলা ইংলিশ পাস করতেই হবে আর কি। অতএব আমি তিন দুই সাবজেক্টে ডেলি রুটিন করবো, রুটিন থাকবে ডেলি আমার একটা একটা প্ল্যানিং থাকবে একটা, সারাদিনে সকাল দুপুর রাত চব্বিশ ঘন্টা সময় কত ঘন্টা ঘুমাবো, একদম পুরো ডিসিপ্লিন লাইফ হবে এই আড়াই মাস আর কি, ঠিক আছে। তাহলে সেই ডেলি রুটিনটা কিন্তু আমি অবশ্যই কিন্তু এই কনসিস্টেন্টলি মেনটেন করব। আর এই সময় দেখবে শীতকাল উৎসবের সময়, মরশুমের মানে কী বলে মেলার উৎসব, মেলা খেলা উৎসব এই সময় ভরে যায় আর কি। মানুষ পিকনিক, টিউশন ব্যাচের পিকনিক, নানা রকম অনুষ্ঠান থাকে বিয়ে বাড়ি, সেগুলো একদম অ্যাটেন্ড করতে মানা করছি না, কিন্তু অ্যাটেন্ড করবে সময়টা যেন, সময়টা খেয়াল রাখবে। সারাদিন তুমি নষ্ট করলে তা করলে হবে না, যে সময় তুমি রাত্রিবেলায় বিয়ে বাড়ি যাবে সেই সময়টা তুমি ব্যয় করবে আর কি, হয়তো আধ ঘন্টা এক ঘন্টা। সারাদিন ধরে সময় নষ্ট করলে কিন্তু সময়তে মূল্য কিন্তু তোমাকে চোকাতে হবে পরে আর কি। অতএব সেই সময়ের খেয়াল রাখবে, আর সেই পড়াটা কিন্তু তোমাকে পুষিয়ে দিতে হবে অন্য দিন আর কি। তাহলে রুটিনটা খুব ইম্পর্টেন্ট। আর আমি বলবো যে একটা মার্কস যেটা পেতে চাই, এটা আমি খুব বলি আর কি, ভিজুয়ালাইজ করবো যে আমি যে আমার টার্গেট পাঁচশোর মধ্যে আমি কত পেতে চাই, এটা চারশো আশি হতে পারে, চারশো পঞ্চাশ হতে পারে, চারশো হতে পারে। যদি কেউ ফার্স্ট ডিভিশন পাও তোমার কত হতে পারে, তোমার তিনশো হতে পারে, পাঁচ ছক তিরিশ, তার মধ্যে প্রজেক্টেই নম্বর আছে তোমার কিন্তু একশো প্লাস। আর্টসের স্টুডেন্টদের একশো দশ হতে পারে ভূগোল নিলে, সায়েন্সের তো তার থেকেও বেশি একশো প্রজেক্ট যদি হয় তাহলে প্রায় তিরিশ করে প্রায় একশো কুড়ি তিরিশ হয়ে যাচ্ছে আর কি। তো সেখানে কিন্তু তোমার কিন্তু লিখিত পরীক্ষায় কিন্তু দুশো পেলেই তোমার তিনশো হয়ে যাচ্ছে। অতএব একটা মার্কস তুমি লেখো, যদি এইট্টি পার্সেন্ট মার্কস হয় তাহলে চারশো, এই চারশো নম্বর প্রত্যেকটা সাবজেক্টে, বাংলা, ইংলিশ, আর্টসের ক্ষেত্রে history, geography, philosophy, pol science, economics, education, Sanskrit, অথবা সায়েন্সের ক্ষেত্রে যে physics, chemistry, math, biology, Bengali, English, কত তুমি প্রত্যেক সাবজেক্ট ধরে এটা লেখো। তোমার যা টার্গেট সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো লেখো। লিখে সেইটাকে আমি বারবার, এটা আমি বারবার বলি, সত্যি এটা খুব কাজে দেয়, এটা বিশ্বাস করো। তুমি আমার এই কথাটা বিশ্বাস করো, যদি তুমি ভিজুয়ালাইজ করো প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর আগে আর ঘুম থেকে উঠে কি ভিজুয়ালাইজ করবে, কেন তুমি ওই মার্কশিটটা তুমি পেয়ে গেছো, যে মার্কশিট তুমি লিখে রেখেছো দেওয়ালে আর কি, সেই মার্কশিটটা তুমি পেয়ে গেছো অপ্ত যখন রেজাল্ট বেরিয়েছে তারপরে, সেইটাকে রোজ ভিজুয়ালাইজ করো। আর এই যে তোমার ছবিটা মার্কশিটের, এটা তোমাকে কিন্তু একটু পড়তে উৎসাহিত করবে। ঘুম থেকে উঠে তুমি বলবে আমি রোজ ভিজুয়ালাইজ করছি মার্কশিটটা, আমাকে নম্বরটা পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে আর কি। এটা তোমার মনের মধ্যে, এটা একটা মাইন্ড গেম, সাইকোলজিক্যাল খেলা চলবে তোমার মনের মধ্যে আর কি। তোমার মনকে বারবার, মানে আমাদের তো সাবকনসিয়াস মাইন্ড থাকে, সেই তাকে তোমার কমেন্ট দেবে আর কি, যে না এই নম্বরটা তুলতে গেলে আমাকে একটু পরিশ্রম করতে হবে। তখন তোমাকে খাটতে ইচ্ছা করবে, পড়তে ইচ্ছা করবে আর কি। এই জন্য খুব কাজ দেয়, মানসিক দিক থেকে খুব একটা কনফিডেন্স লেভেলটা একটু বাড়িয়ে দেয় আর কি, আর কিছুই না আর কি, সাইকোলজিক্যাল খেলা পুরোটাই আর কি। আর মনই সব, তুমি যদি মন থেকে চাও পড়বোই আমি রেজাল্ট ভালো, তাহলে তোমার সব কিছু সম্ভব আর কি, এভরিথিং is possible. একটা স্টাডি প্ল্যান থাকবে তোমার টিউশন স্যারের কাছে, যে সেই শিডিউল, স্কুল এখন নেই, সেই শিডিউল দিয়ে সারাদিনে একটা স্টাডি প্ল্যান থাকবে। মর্নিং সকালে ঘুম থেকে ওঠাটা আমি বলবো সব থেকে ভালো, রাত্রি এগারোটার মধ্যে ঘুমিয়ে যাও, এদিকে ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠো, ছ ঘন্টা খুব যথেষ্ট আর কি। পাঁচটায় ঘুম থেকে উঠে একদম সলিড এক ঘন্টা পড়া থাকলে, যদি পড়া থাকে ছটা আটটা তাহলে পড়ে নিলে, যদি ছটা আটটা পড়া তাহলে আটটা পর্যন্ত পড়লে, আটটা দশটা পড়া থাকলে পড়লে, তারপরে বাড়ি চলে এসে একটু রেস্ট, স্নান ফান করে আবার দুপুরে বসে গেলে আর কি। আমি বলবো তিন মাসের প্ল্যানিং, কিন্তু তিন মাস আমি বলবো ডিসেম্বর মাসটা না, আমি আমার নিজে যদি প্ল্যানিং নাও, ডিসেম্বর মাসটা আমি পুরো টেক্সটটা একবার পড়ে নিতে বলবো। কীরকম পড়া বলবো, আমি রিভিউয়ে আসি, আমি রিভিউ করবো যে টেস্ট পরীক্ষা যেটা দিয়েছিলাম আমি সেই কোশ্চেনগুলো বের করে দেখো আর একবার, বা টেস্ট পেপার বেরিয়ে যাবে বা বেরিয়ে গেছে যে একটা কোম্পানির, তো সেই রিভিউ করবো যে আমার কোন কোন সাবজেক্টে কোন কোন জায়গায় আমার দুর্বলতা আছে, আমার স্ট্রেংথ পয়েন্ট কোন বাই কোনটা আর কি। তাহলে যেগুলো দুর্বলতা আছে সেগুলোকে আমি একটু মেরামত করবো, আর স্ট্রেংথ যে পয়েন্টগুলো সেগুলোকে আমি রিভাইজ করবো আর কি, পাশাপাশি চলবে আর কি। তাহলে আমি কী করবো, ডিসেম্বর মাসটা বলবো যে কদিন সময় আছে তুমি কিন্তু পুরোটা একবার পড়ে নাও ভালো করে এবং রিভাইজ দিয়ে নাও, খুবই গুরুত্বপূর্ণ। জানুয়ারি মাসে আমি মক টেস্টে যাবো আর কি, এই যে মক টেস্ট লেখা আছে, আমি জানুয়ারিতে মক টেস্টে যাবো আর কি, জানুয়ারি এবং ফেব্রুয়ারি, পাশাপাশি পড়াশোনা চলবে আর কি। তাহলে কী বলছি, আমি ডিসেম্বর মাসটা কিন্তু পড়ে নেবো আর কি। তাহলে আমার একটা স্টাডি প্ল্যান থাকে, মর্নিং নুন মানে পুরো দুপুরটা চলবে, দুপুরে একটু হালকা ন্যাপ নিয়ে নেবো, বিকালে আমি আমি বলবো বিকালে একটুখানি হালকা একটু ঘোরাঘুরি করে নাও আর কি, একটু হালকা ঘোরাঘুরি করে নাও, একটু হাঁটো। আর পড়তে বসার আগে আমি বলবো, আর সন্ধ্যার টাইমটা কিন্তু প্রাইম টাইম পড়ার, একটু ন্যাপ যেহেতু নিয়ে নিয়েছো, একদম সন্ধ্যা যদি টিউশন না থাকে, ভোর এখন শীতকাল পাঁচটার সময় বসে যাও পড়তে, একদম পাঁচটা থেকে ছ ঘন্টা এগারোটা পর্যন্ত, মাঝে একবার খেয়ে নেবে আর কি। খাওয়ার কথা আসলে তখন আমি বলি হেলথটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমার যদি শরীরই ভালো না থাকে, আমার যদি জ্বর হয়, সর্দি কাশি, ঠান্ডা ঠান্ডা লেগে যায়, আমি কেমন করে পড়বো? তাহলে আমার কিন্তু হেলথের খেয়ালও রাখতে হবে আর কি।
অনেক দিন পরীক্ষা চলবে, শরীর সুস্থ রাখতে হবে। আর আমি খুব দেখেছি গাইড দিতে গিয়ে অনেকে পরীক্ষার আগে রাত জেগে শরীর অসুস্থ হয়ে যায়, গ্যাস হয়ে যায়, মাথা ঘোরে, দিয়ে পরীক্ষাটাই খারাপ হয়ে যায় আর কি। এটা ইতিহাস পরীক্ষার দিন বেশি হয় দেখেছি আমি আর কি। তো আমি কি বলবো, আর ফিজিক্স সায়েন্সের ফুড খুব গুরুত্বপূর্ণ, তা হালকা ফুড আমি কী করবো, কনজিউম করবো। বিয়ে বাড়িতে গেলেও আমি চেষ্টা করবো রিচ খাবার একটু অ্যাভয়েড করতে আর কি। আর বাইরের ফাস্ট ফুড এই কটা মাস আমি একদম অ্যাভয়েড করবো আর কি। বাড়ির রান্না সব থেকে বেস্ট আর কি। তো সেই রকম খাবার খেয়ে আমি নিজেকে একটু কিন্তু হেলদি, হেলদি বলতে কিন্তু এখানে আমি একটু শরীরটাকে ঠিক রাখবো আর কি, খুব গুরুত্বপূর্ণ। আর খাবার সত্যিই গুরুত্বপূর্ণ। আমি রিসেন্ট আমি মাধবনের একটা ইন্টারভিউ দেখছিলাম আর কি, বিখ্যাত অভিনেতা আর কি, যে ফুডই সব মানুষের মুড, পড়ার যে একটা মুড, তুমি প্রচুর ভাত খেয়ে পড়তে পারছো, তোমার ঘুম ঘুম পাবে আর কি। ফ্রুটস, নাটস বা সবজি তুমি খাও না, যেরকম সিজনাল সবজি আসছে, সিজনাল ফ্রুটস আছে, সেগুলো তুমি অল্প অল্প করে খাও। তুমি একদিনে প্রচুর খাওয়া দরকার নেই, অল্প করে তুমি খাও, দেখবে তোমার কিন্তু শরীর মন ভালো থাকবে। আর পড়তে বসার আগে যে স্টাডি প্ল্যানে যে পড়তে বসবো আমি, আমি চেয়ার টেবিলে পড়বো, বিছানায় বসে পড়লেও আমি সামনে একটু উঁচু জিনিস রাখবো আর কি। শুয়ে শুয়ে আমি একদমই পড়বো না আর কি, অসম্ভব, শুয়ে শুয়ে পড়া কোনোদিন ভালো হবে না আর কি। আমি কিন্তু একটা নোট রাখবো, পাশে খাতা রাখবো, আমি পড়বো এবং লেখা লেখা আছে, আমি পড়বো এবং আমি পাশাপাশি লিখবো, আমি পড়বো এবং আমি লিখবো আর কি। তাহলে আমি কী করবো, সেই প্ল্যানিংয়ের মধ্যেই পড়ছে, আমি একটু মেডিটেট করে নেবো আর কি, একদম যখন পড়তে বসবো সকালটায় আর সন্ধ্যাবেলায় আর কি। একটা ডিপ ব্রিদিং এক্সারসাইজ নেবো, শ্বাস নেওয়া, শ্বাস ধরা এবং শ্বাস ছাড়া, পাঁচ ছবার করবো। জোরে শ্বাস নেবো, শ্বাস হোল্ড করবো, শ্বাস ছাড়বো, আর একটু মেডিটেট করে নেবো আর কি। কিছু না, শ্বাসের দিকে ধ্যান দেবে আর কি, কিছু না, শ্বাসটা নেওয়া, শ্বাসটা হোল্ড করা, পাঁচ মিনিট দিয়ে চোখটা বন্ধ করে তুমি একটু চুপ করে সাইলেন্সে থাকলেই দেখবা মনটা আস্তে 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 বিভিন্ন চিন্তাগুলো বিক্ষিপ্ত হতে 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 একটা চিন্তাগুলো কেন্দ্রীভূত হবে আর কি। তখন মনটা একটু শান্ত হবে আর কি। তখন তুমি পড়লে পড়াটা খুব কাজে দেবে, অল্প সময় বেশি পড়া মনে থাকবে। আর যখন আমি পড়বো তখন কিন্তু পড়বো এবং লিখবো, আর পড়বো লিখবো, পড়বো লিখবো আর কি, বা লাস্টে আমি লিখবো আর কি। স্টাডি প্ল্যানটা খুব ইম্পর্টেন্ট। আর যার কাছে পড়ছো সে প্রাইভেট টিউটর হোক বা স্কুলের শিক্ষক মশাই যারা আছেন অভিজ্ঞ, তারা তোমাকে সবসময় গাইড করবে। তাদের কিন্তু তোমার সঙ্গ চাই আর কি। এখন ফোন নম্বর আছে, হোয়াটসঅ্যাপ আছে, তুমি তুমি নিজে পড়তেও যাচ্ছ এখন আর কি, তাহলে তারা টেস্ট পেপার তোমাকে সলভ করাবেন আর কি। তো সেই টেস্ট পেপার সলভ আমরা করবো, তাদের পরামর্শ তুমি কিন্তু, তারা গুরু, গুরু দ্রোণাচার্য শুরু থেকে শুরু করে প্রত্যেকের কিন্তু মেন্টর আছে। আমি কোচিং নিই এই সমস্ত ব্যাপারে, প্রত্যেকের গুরু আছে, মেন্টর আছে, এদের ভূমিকা জীবনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই গুরু যেরকম করে তোমাকে বলছে, তার যে প্ল্যানিং আর কি, তার যে তারা মাঝে মাঝে দেবে একটা পরীক্ষা নেবে হয়তো প্রাইভেটে ব্যাচে, সেই পরীক্ষাগুলো নিয়মিত দেবে, খুব ভালো করে দেবে, সিরিয়াসলি দেবে। তোমার ব্যাচে তুমি চেষ্টা করবে টপ হওয়ার। অতএব তোমার যে টিচার, তোমার যে গাইড, তিনি যেমন তোমাকে গাইড করছেন সেটা তুমি অবশ্যই অক্ষরে অক্ষরে পালন করবে আর কি। আচ্ছা, তারপরে আসলো অনলাইন। এবার তুমি ধরো রাত্রি বারোটার সময়, একটার সময়, এখন কিন্তু প্রচুর আমাদের অনলাইনে প্রচুর কিন্তু রিসোর্স আছে আর কি। তুমি যে কোনো টপিক ইংলিশের ক্ষেত্রে আইজ হ্যাবিট বলো, স্ট্রং রুটস বলো, thank you ma'am বলো, কবিতাগুলো বলো, প্রচুর কিন্তু অনলাইনে কিন্তু তোমার কিন্তু রিসোর্স সার্চ করলে তুমি কিন্তু পেয়ে যাবে আর কি। সে সমস্ত রিলেটেড ভিডিও বাংলার প্রত্যেকে, আমি নাম করছি না কোনো চ্যানেলের আর কি, প্রত্যেকটা ক্লাস সাবজেক্টে কিন্তু ভালো ভালো স্যার কিন্তু অনলাইনে পড়াচ্ছেন, একদম সত্যি দরদ দিয়ে পড়াচ্ছেন, দারুণ করে পড়াচ্ছেন আর কি। সায়েন্সেও যেরকম আছে, আর্টসেও আছে, ইংলিশ বাংলাতেও আছে আর কি। তোমাকে সেটা সার্চ করতে হবে, সার্চ করে সেগুলো তোমাকে মাঝে মাঝে দেখতে হবে আর কি। যখন তুমি কোনো বুঝতে পারছো না কোনো টেক্সট, তুমি হয়তো একবার সেই অনলাইনে জিস্ট করে তুমি একটু স্পিড বাড়িয়ে তুমি দেখে নিলে আর কি, তোমার খুব দ্রুত হয়ে গেল। তুমি তো স্যার তো তোমাকে টেক্সট পড়িয়ে দিয়েছেন অনেকদিন আগে, বাংলা ইংলিশের কথা বলছি। এখন তুমি একবার রিভাইজ দিয়ে নাও, একবার রিডিং নিজে পড়ে নাও আর কি, আর রিভাইজ দিয়ে নাও। আমি ডিসেম্বরে বলবো টেক্সটটা আবার খুঁটিয়ে ভালো করে পড়ে নাও, ইংলিশ বাংলার ক্ষেত্রে বলছি, প্রত্যেকটা টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে হাইলাইট দিয়ে পড়ে নাও ভালো করে পুরো। তার সঙ্গে সঙ্গে অনলাইনে তুমি সেই গল্পটা একটা হয়তো ভিডিও আছে, সামারি ভিডিও, সেটা তুমি শুনে নাও, নিজে পড়ে নাও, শুনে নাও, দেখবে মাথার মধ্যে গল্পটা গেঁথে গেছে আর কি, কারণ তোমাকে না দেখে লিখতে হবে। তারপরে ডিসিপ্লিন, এই আড়াই মাস আমি ডিসিপ্লিন থাকবো, সারাটা দিন অর্গানাইজ থাকবো একটা, আমি প্রলোভনে পা দেবো না। এই বন্ধুরা একটা চল ঘুরে আসি, একদিন চল ক্রিকেট খেলে আসি, নাইটে কোনো খেলা হচ্ছে খেলা দেখে আসি, একটু মোবাইলে গেম খেলে আসি, এই এইসবগুলো করলে হবে না। বা তোমার যে সমস্ত আরও যে সমস্ত কাজকর্ম থাকে আর কি, এই যারা একটু প্রেম টেম করো আর কি, কিছু মনে করো না আর কি, তারা যে সময় দাও, এসব এই এই এইটা ডিসিপ্লিন থাকতে হবে এই আড়াই মাস আর কি। একটু ব্রহ্মচর্য অবলম্বন করতে হবে আর কি, একটু বনবাসের জীবন করতে হবে যে তুমি বনবাসে এসেছো সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে, কারণ তোমার টার্গেট হচ্ছে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করা। অতএব তোমাকে ডিসিপ্লিন থাকতে হবে, লোভটা সংবরণ করতে হবে, মনের উপরে কন্ট্রোল রাখতে হবে। তুমি যদি পড়তে বসেছো ফোন নিয়ে তুমি চলে গেলে রিলসে চলে গেলে আর কি, তা করলে হবে না। যেটা তোমার দরকার সেই জিনিস তোমাকে এই কন্ট্রোল তোমাকে রাখতে হবে, এবং সেই কন্ট্রোল তুমি যখন মনে মনে ডিসিপ্লিন থাকবে সেই কন্ট্রোল তোমার অটোমেটিক চলে আসবে আর কি। ডিসিপ্লিনটা খুব ইম্পর্টেন্ট আর কি। এবং তারপরে আমি বললাম, একটু আগে বললাম রিড এবং রাইট। মক টেস্ট আমি বলছি, মক টেস্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি বলবো জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে তুমি ঠিক করবে কতটা তুমি মক টেস্ট দেবে আর কি। আমি বলবো তুমি পাঁচটা সাবজেক্টের মিনিমাম পাঁচটা করে মক টেস্ট তুমি দাও। কীরকম করে দেবে? আমি বলবো এই যে টাইমটা না, দশটা থেকে একটা পনেরো, এই টাইমটাই জানুয়ারিতে কিছু দিলে, ফেব্রুয়ারিতে কিছু দিলে আর কি, তুমি ওই টাইমে তুমি মক টেস্টটা দেবে প্রত্যেক সাবজেক্টের। বাংলা দেবে প্রথম দিন, তারপরে ইংলিশ দেবে, তারপরে বাকিতে তো সাবজেক্ট সেগুলো দেবে আর কি। দিয়ে হয়ে গেল, তুমি তিন দিন রেস্ট নাও, আবার তুমি মক টেস্ট দাও। এরকম করে আমি বলছি, এরকম করে তুমি, আমি মাধ্যমিকের তিনটে সেট বলেছিলাম, যেহেতু তোমাদের সময়টা অনেকটা বেশি আছে, তো চার থেকে পাঁচটা সেট তুমি করো, প্রত্যেকটা সাবজেক্টের চার থেকে পাঁচটা সেট তুমি মক টেস্ট দাও।
যে পাঁচ দিন দেবে পরপর দেবে আর কি, পরপর বাংলা, তারপরে ইংলিশ, তারপরের দিন এরকম করে পরপর দাও, আবার একটু রেস্ট নিয়ে আবার দাও। আর তা না হলে তুমি যদি মনে করো প্রিপারেশন দরকার, তাহলে একদিন বাদ দিয়ে দাও। আজকে বাংলা দিলে, একদিন রেস্ট নিলে, একদিন পরে ইংলিশ দিলে, আবার একদিন রেস্ট নিলে আবার ফিজিক্স দিলে, বা তুমি অন্য একটা ফিলোসফি দিলে আর কি, এরকম করে তুমি দাও। যেরকম করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা রুটিন হয় সেরকম করে জানুয়ারি মাসে এক সেট দাও, ফেব্রুয়ারিতে সেট দাও। কিন্তু আমি বলছি টোটাল সেটের সংখ্যা যেন চার থেকে পাঁচ হয়। এবার তুমি ডেটটা তুমি তোমার মতো করে ঠিক করো, কিন্তু টাইমটা কিন্তু বলছি দশটা থেকে এটা না মনের মধ্যে একটা কাজ করে, খুব ভালো কাজ দেয়, যে এটা কনসাস থাকে আমি এই টাইমটা পরীক্ষা দিচ্ছি, ঘুম ঘুম পাবে না, তুমি অ্যাডাপ্ট হয়ে যাবে তোমার যখন, এবার তুমি ডেফিনেটলি উপকার পাবে। এটা একদম পরীক্ষিত আর কি, এই ফর্মুলাটা পরীক্ষিত ফর্মুলা আর কি। আমাদের স্কুলের বিভিন্ন মাস্টারমশাই ছেলেমেয়েরা যারা পাশ করে বেরিয়ে গেছে তাদের মুখ থেকে শুনেছি যে তারা এরকম করে পরীক্ষা দেখো তারা দারুণ দারুণ সব রেজাল্ট করেছে আর কি, টপ টপ রেজাল্ট আর কি। এটা খুবই পরীক্ষিত একটা ব্যাপার আর কি। তারপরে আমি কি বলছি, মক টেস্ট খুব গুরুত্বপূর্ণ, মক টেস্ট দিতেই হবে কিন্তু, মক টেস্ট দিতে মাস্ট, মক টেস্ট হচ্ছে মাস্ট। মক টেস্ট দেওয়ার পর তোমার যে ভুলভ্রান্তিগুলো হচ্ছে স্যারকে দিয়ে চেক করে নেবে আর কি, যে ভুলগুলো হলো সেগুলো তুমি আবার নিজেকে আবার সেই জায়গাগুলো ঠিকঠাক করে নিতে হবে আর কি। রিভিশনটা খুব ইম্পর্টেন্ট, একটু সিস্টেমেটিক্যালি রিভিশন দিতে হবে আর কি। রিভিশন কেমন, ধরো একটা গল্প পড়ছো ইংলিশে, কবিতা পড়ছো, পাশাপাশি তো তুমি গল্প প্রশ্নগুলো রিডিং পড়ে নিলে, এই প্রশ্ন আছে, মাথার মধ্যে সবসময় একটা খেলা করবে আর কি, যে এই সিলেবাস পুরো সিলেবাসটা না আমার মাথায় থাকবে আর কি। আমার চারটে গল্প আছে, আমি বড় কোশ্চেন কী করবো, শর্ট কী করবো, কবিতা আছে, নাটক প্রপোজাল আছে আর কি, গ্রামারটা কী করবো, রাইটিংটা আমি কী করবো আর কি, ইংলিশটা আমি জানি বলেই বলছি আর কি, বাংলা রচনাটা কী করবো, সমস্ত মাথায় থাকবে তোমার আর কি। সেই অনুযায়ী আমি রিভিশনটা দেবো আর কি। এবার কোনোটা হয়তো একটু অল্প পড়লে হয়ে যাচ্ছে, কোনোটা আবার অনেকটা তুমি ভুলে গেছো, তো সেটা একটু বেশি করে পড়তে হবে আর কি। রিভিশনটা খুব ইম্পর্টেন্ট, রিভিউ, রিভিউ মানে নিজেকে দেখা আর কি। আগে দেখবে যে আমার কী কী বাকি আছে, প্রত্যেক দিন তোমাকে রিভিউ করতে হবে যে আমি একটা রিভিউ হচ্ছে ডেলি রিভিউ করলাম, আমি কতটুকু পড়লাম, আমার সারাদিনের পড়ার যে ফল তার রেজাল্ট কী, আমি কতটা লিখেছি, আমি যেগুলো পড়লাম সেগুলো সত্যি কি আমার মনে আছে আর কি, রিভিউ করা। আর উইকলি রিভিউ করা, যে সপ্তাহের পুরো পড়াটা রিভিউ করা, এই রিভিউটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট আর কি। আর মক টেস্টের রিভিউ, মক টেস্ট দেওয়ার পর সেটাও রিভিউ করা আর কি। তারপরে ফুড হেলথ বলেছি। আর তুমি তোমার নিজেরই শিক্ষক মশাই হও, তোমাকে নিজেই নিজের মক টেস্ট দেওয়ার পর নিজে তুমি খাতা দেখে বই দেখে তুমি চেক করতে পারো খাতাটা আর কি, যে কোথায় ভুলভ্রান্তি হচ্ছে আর কি। তোমাকে নিজেকেই নিজেকে মোটিভেট করতে হবে আর কি। তুমি যে টেক্সটটা পড়ছো তুমি নিজেই পড়ো, পড়ে বোঝো। স্যারের কাছে তুমি যাবে কিন্তু তার আগে নিজে টেক্সটটা পড়ে ভাবো যে না এই যাবে গল্পটা এই আছে, স্ট্রং রুটস ব্যাপারটা এরকম, এরকম, thank you ma'am গল্পটা এই টুইস্ট আছে আর কি, থ্রি কোশ্চেন গল্পটা তিনটে প্রশ্ন তো খুব সুন্দর, উত্তরটা খুব সুন্দর আর কি। কবিতাগুলোর ক্ষেত্রেও তাই আর কি, নাটকটা বেশ ক্যারেক্টারগুলো কী কী আছে আর কি, তুমি নিজে নিজে ভাবো, তুমি নিজে নিজে টিচার হও আর কি। যে তুমি পরীক্ষা দিয়ে খাতা দেখো এবং নিজে একটু সময় দাও, ভাবতে হবে একটুখানি আর কি, পড়াশোনা সংক্রান্ত ভাবনা, অন্য উল্টোপাল্টা ভাবনা না, কিন্তু পড়া নিয়ে তুমি ভাবো কী করে কোশ্চেনটা লিখবো আমি, ছয় নম্বর কোশ্চেন প্রশ্নটা কেমন করে লিখবো, দুই নম্বর কতটুকু লিখবো আর কি, একটা প্ল্যানিং, একটা ভাবনা আর কি, নিজেই নিজের ভাবনা আর কি। তারপরে হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার, এটা সায়েন্সের জন্য বলছি, মেনলি সায়েন্স বেস সাবজেক্ট যেগুলো আছে আর কি। তোমার কিন্তু আমি প্রচুর ইন্টারভিউ নিয়েছি আর কি, টপ টপ ইন্টারভিউ নিয়েছি আর কি, সে তাদের কনসেপ্ট কিন্তু ক্লিয়ার থাকে সাবজেক্টের প্রতি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, পুরো কনসেপ্ট তোমাকে ক্লিয়ার রাখতে হবে। কিন্তু কনসেপ্ট ক্লিয়ার না হলে কিন্তু সায়েন্সের প্রশ্নের কিন্তু অ্যান্সার তুমি সম্পূর্ণ অ্যান্সার তুমি করতে পারবে না আর কি। আমি দেখেছি আর কি অভিজ্ঞতা আর কি। অর্থাৎ তোমার কনসেপ্ট কিন্তু বিষয়ভিত্তিক কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, প্রয়োজন পড়লে স্যারের তুমি সাহায্য নেবে আর কি। আর কনসিস্টেন্সি, আমি বলবো না তুমি আড়াই মাসে প্রত্যেক দিন তোমার দারুণ পড়া হবে, কিন্তু আমি বলছি একটা অ্যাভারেজ আট থেকে দশ ঘন্টা তোমাকে প্রাইভেট বাদ দিয়ে পড়তেই হবে আর কি। এই এটা তোমার একদম ডিসিপ্লিন মেনটেন করতে হবে যে আমি প্রাইভেট টিউশন বাদ দিয়ে স্কুল নেই এখন আট থেকে দশ ঘন্টা কিন্তু আমি পড়বো ডেলি মিনিমাম, এটা মিনিমাম বললাম আর কি, এবং সেটা কনসিস্টেন্টলি পড়বো, একদিনও মিস যাবে না আমার। যদি কোনো অনুষ্ঠান থাকে সেই পড়াটা আমি পুষিয়ে দেবো আর কি। আট ঘন্টা ঘুমাবে, আট ঘন্টা পড়বে, আরও আট আট ষোলো ঘন্টা বাকি থাকলো আর কি। সেটা টিউশন থাকবে আধ ঘন্টা, আর বাকি আট ঘন্টা তুমি তাও তুমি ধরো তাও তোমার সময় থেকে যাচ্ছে, কত সময় নষ্ট করবে। আমি তো বলবো যে তুমি মানে এই আট ঘন্টা ধরো তুমি ঘুমাবে না, দু ঘন্টা এখানে বাজছে, আট ঘন্টা পড়ছো, আর বাকি আট ঘন্টার মধ্যে তোমার টিউশন থাকলো, স্নান থাকলো, খাওয়া থাকলো, দিয়েও তোমার দেবে এক দু ঘন্টা সময় বেঁচে আছে। তাহলে তোমার দেবে এখানে এখানে তোমার প্রায় দশ থেকে বারো ঘন্টা তুমি যদি চাও পড়া হয়ে যাবে আর কি, একদম কোনো রকম ব্যাপার না। তুমি কী করবে, তুমি তোমাকে পড়তেই হবে, তোমার উপায় নেই। আর সত্যি বলছি, আমি মন থেকে চাই যারা ভিডিও দেখছো আমার আমার স্কুলের বা বাইরের যারা স্টুডেন্ট আছো, প্রত্যেকে বছর পাশ করে যাও, রেকর্ড হোক আর কি পশ্চিমবঙ্গে। যদি হবে না নাইনটি ফাইভ পার্সেন্ট পাশ করলেও বিশাল ব্যাপার, যদি বছর নাইনটি ফাইভ পার্সেন্ট পাশ করে আর কি উচ্চ মাধ্যমিকে, তাও কিন্তু বিশাল বড় ব্যাপার তোমরা। এবং সেই পাশের দায়িত্ব কার? তোমাদের নিজেদের। আর যারা ভালো রেজাল্ট করবে তারাও তাই। আমি তোমাদেরকে বলছি রেজাল্ট ভালো রেজাল্ট করতে হবে, কারণ কি এবার যে সেমেস্টার সিস্টেমের রেজাল্ট আসবে তার মার্কস কিন্তু বেশি আসবে তোমার, তাদের অনেক বেশি নম্বর তারা পাবে আর কি, কারণ তাদের এমসিকিউ কোশ্চেন, তোমার মার্কসটা কম হয়ে গেলে না তোমার কিন্তু পরবর্তীকালে অ্যাডমিশন বা অন্য কোনো ক্ষেত্রে প্রবলেম হবে খুব আর কি। যখন এই যে মার্কসগুলো দেখা হয় না বিভিন্ন রকম চাকরির ক্ষেত্রে, বিভিন্ন রকম ক্ষেত্রে, সরকারি ক্ষেত্রে, বেসরকারি ক্ষেত্রে, তখন তোমার নম্বরটা কিন্তু কমে যাবে আর কি। আর যারা পরে তোমার ব্যাচ আসছে তারা কিন্তু অনেক নম্বর নিয়ে আসছে, বা আইসিএসসি সিবিএসসি বোর্ডের নম্বরটা বেশি পাচ্ছে, অর্থাৎ তোমাকে কিন্তু একটা মিনিমাম মার্কস তোমাকে তুলতে হবে। আর একটা কথা বলি, আমি দেখেছি সমস্ত জায়গায় না, যে কোনো প্রফেশনাল কোর্সে, যে কোনো জায়গায় নার্সিং টার্সিং সমস্ত জায়গায় ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু বাধ্যতামূলক। পরবর্তীকালে প্রাইমারি চাকরির ক্ষেত্রেও তাই বলছি, ফিফটি পার্সেন্ট মার্কস মানে আড়াইশো, আড়াইশো তোমাকে তুলতেই হবে। আড়াইশো না পেলে তোমার আর পরে পড়ে কোনো লাভ নেই আর কি। ও মাসে তুমি টান দিয়ে ফেলে ছিল ভালো, যাও যা করো করো আর কি, তোমাকে আড়াইশো পেতেই হবে আর কি। আড়াইশো হচ্ছে মিনিমাম মার্কস আর কি, তোমার পাস মার্ক ভাববে তুমি আড়াইশো আর কি, ফিফটি পার্সেন্ট মার্কস আর কি, এটা তুমি পাস মার্ক ভাবো আর কি। আর motivation, দেখো বাইরের motivation তুমি শোনো, অসুবিধা নেই, বল মানা করছি না আমি, কিন্তু নিজেকে নিজেকে মোটিভেট করতে হবে আর কি। নিজেকে সেলফ motivation সবথেকে গুরুত্বপূর্ণ আর কি। যে কেন যে বাবা মাকে সেই কষ্ট করে এতগুলো টিউশন দিয়েছেন আর কি, পাঁচটা বা ছটা টিউশন, তোমার প্রত্যেক সাবজেক্ট টিউশন আছে, তো তুমি এত বড় হয়ে গেছো, ম্যাচিওর একটা, এটা তুমি টুয়েলভে পড়া ছেলে, তুমি টেস্ট পরীক্ষা তোমার দেওয়া হয়ে গেছে, তো তুমি নিজেকে মোটিভেট করবে না? তুমি তো অনেক বড় হয়ে গেছো, বুদ্ধি তোমার ভাই বোন আছে, তোমাকে দেখে কী শিখবে আর কি তারা?
মাধ্যমিকের একটা রেজাল্ট, উচ্চ মাধ্যমিক তুমি ভালো কলেজে চান্স পাবে, তুমি ভাবছো আমি অন্য কিছু করবো, জেই দেবো, মেন দেবো, অ্যাডভান্স দেবো, নিট দেবো বা অন্য অন্য পরীক্ষা দেবো আর কি। সেখানে তুমি তোমার তো অনেক ম্যাচিওর, তুমি অনেক তুমি তোমাকে দেখে অন্য অন্যরা শিখবে আর কি। তাদের তোমাকে নিজেকে প্রতি মুহূর্তে মোটিভেট করতে হবে আর কি। টার্গেট, যে টার্গেট আমি করেছি সেই টার্গেট আমাকে অ্যাচিভ করতেই হবে আর কি, করতেই হবে, কোনো উপায় নেই আর কি। আর যারা ভাবছো পাশ করবো কি করবো না, তাদের মনে কোনো দ্বিধা রেখো না, একদম ইজি পাশ করা। ইংরাজিতে চব্বিশ নম্বর তোলা কোনো ব্যাপার নেই। ভিডিও আমি নিয়ে আসবো, সাজেশন ভিডিও, কী করে চব্বিশ তুমি পাবে আর কি, সেরকম ভিডিও নিয়ে আসবো আর কি, একদম ইজি আর কি। সমস্ত প্রশ্ন যদি উত্তর তুমি করো আর কি, মোটামুটি তুমি গ্যারান্টি তুমি চব্বিশ পেবে। এত আইটেম থাকে আর কি, শর্ট কোশ্চেন, এসে কিউ, বড় প্রশ্ন, গ্রামার, আনসিন, একটা রাইটিং, রিপোর্ট রাইটিং বা তিনটে রাইটিং, একটা তিনটের মধ্যে মাত্র একটা লিখতে হয় উচ্চ মাধ্যমিকে, সেখানে মাধ্যমিকে তিনে তিন লিখতে হয়। অতএব তুমি অনেক অপশান পাচ্ছ, তোমার অপশান থাকছে অনেক। সুতরাং চব্বিশ তোলা কিন্তু কোনো ব্যাপারই নয়। বাংলায় প্রচুর প্রশ্ন থাকে, চব্বিশ তোলা কিন্তু একদম সহজ, বা প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টে একুশ তোলা। অতএব নিজেকে একটু চাগাও, নিজেকে প্রতি মুহূর্তে মোটিভেট করো, একটা টার্গেট রাখো, লক্ষ্য রাখো, ডিসিপ্লিন হও, যে পয়েন্টগুলো বললাম সেগুলো একটু ফলো করো, আর সত্যি শেষ সুযোগ এবার, নাহলে নেভার। আমি তো বলবো আমি কোনো অপশান রাখতে দিব রাজি নই। এইবারই এইবারই রেজাল্ট ভালো করব, এইবারই পাশ করব, আমার আর কোনো সেকেন্ড অপশান নেই, এটাই আমার একমাত্র অপশান আর কি। সেই রকম মানসিকতা নিয়ে তুমি প্রতি মুহূর্তে পড়ো, ভাবো, আর নিজের সঙ্গে লড়াই করে প্রতি মুহূর্তে প্রতিদিন এর কাজটা কমপ্লিট করে নিজের প্রিপারেশনটাকে একদম আস্তে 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 করে টপ জায়গায় নিয়ে যাও। যত যাবে না, যত মক টেস্ট দেবে, তোমার কনফিডেন্স লেভেলটা বাড়বে। দিয়ে যখন পরীক্ষাটা আসবে দেখবে তুমি টকবক টকবক করে ফুটছো আর কি, শুধু বলে প্রশ্ন পেতে বাকি, আমি একদম ফাটাফাট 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 লিখবো আর কি, আমি সেটাই চাই। অতএব শুভেচ্ছা রইল, সবার দারুণ পরীক্ষা হবে, আর রেকর্ড ব্রেক করো একদম। পশ্চিমবঙ্গে যখন খবরে বলবে যে দু হাজার পঁচিশ সালে breaking news, ninety five percent থেকে একশো পার্সেন্ট ছেলে পাশ করেছে, অবিশ্বাস্য ব্যাপার। আর সেটা কাদের দ্বারা সম্ভব? তোমাদের দ্বারা, কারণ পরীক্ষা তোমরাই দেবে, তোমরাই পাশ করবে। শুভেচ্ছা রইল, ধন্যবাদ। আর আমি কিছু সাজেশন ভিডিও টুয়েলভের, কিছু ইংরেজির কিছু টপিকের ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করো, শেয়ার করো। অনেক ধন্যবাদ।